নমস্কার বন্ধুরা, আজকে আমি বাজার থেকে এই যে পমফ্রেট মাছ নিয়ে এসেছি। এই মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মানে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সাইজটা একটু ছোট, তার জন্য এগুলোকে একটু সর্ষে দিয়ে মানে প্রেশার কুকারের মধ্যে সর্ষের ঝাল করব, মানে ওটা ভাপা হবে, সর্ষে দিয়ে ভাপা হবে, খেতে ভালো লাগে বেশ। আর এখানে আলু ঢ্যাঁড়স নিয়েছি, ওটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর কারি পাতা দিয়ে একটা ঝাল করব। ওটা সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি, ওখানে গিয়ে আমি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খাবারটা। মানে ওটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। তো প্রথমে আমি এই পমফ্রেট মাছগুলোকে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করতে দিচ্ছি। কেননা এটা তো সমুদ্রের মাছ, তো একটু গন্ধ থাকবে। আর যেহেতু ভাজবো না মাছটা, প্রেশার কুকারের মধ্যে ভাপা হবে, তার জন্য একটু লেবুর রসটা দিলে পরে কি গন্ধটা চলে যাবে। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সর্ষে, গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিলাম। সাউথ ইন্ডিয়ানরা যেহেতু কারি পাতা ইউজ করে আর সব রান্নাতে ইউজ করে ওরা, তো এটা লাগ এটাতে অবশ্যই লাগবেই। প্রথমে আলুগুলো দিচ্ছি, কারণ ঢ্যাঁড়সগুলো আগে দেবো না। ঢ্যাঁড়সগুলো দিলে পরে কি ঢ্যাঁড়সগুলো আগে সেদ্ধ হয়ে যাবে আর ল্যাদল্যাদে হয়ে যাবে, খেতে ভালো লাগে না। তো আমি প্রথমে আলুটা দিচ্ছি, নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে চাপা দিয়ে ভেজে নেব, তারপরে ঢ্যাঁড়স দেবো। এই এখানে দেখতে পাচ্ছেন না কতগুলো বেগুনের টুকরো, তো পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিচ্ছি, আর দু একটা টম বেগুনের টুকরোও ছিল এর মধ্যে। অ্যাকচুয়ালি সকালবেলা আমার সব কাজ করতে দেরি হয়ে গিয়েছিলো। আজকে যেহেতু ছোটো ছেলেকে নিয়ে স্কুলে যাইনি, তো সময়টা ছিল, তাই ভাবলাম যে ফ্যানগুলো ভালো করে মুছে দিই। অনেক দিন ধরে মোছা হয় না, প্রত্যেক সপ্তাহে কাজ এটা। তো স্কুলে যখন যাই তখন তাড়াহুড়ো থাকে, এসে নিয়ে আবার ডিউটি থাকে, যেও করতে পারি না। তার জন্য একটু আজকে ফ্যানগুলো মুছছিলাম, তারপরে সব কাচাকাচিগুলো প্রচুর হয়ে গেছে, ওইগুলো করতে গিয়ে আমার রান্নাটা দেরি হয়ে গেল। তো তখন সকালে খাবারটাও দেরি হয়ে গিয়েছিলো। তা বড় ছেলে আজকে সকালে খাবারটাই অনেকটা হেল্প করেছে, মানে ওই করেছে পুরোটা। ভাত করেছে, আলু চোখা করেছে, আবার শুকনো লঙ্কা পুড়িয়ে সেটা পেঁয়াজ ভাজা দিয়ে সুন্দর করে সর্ষের তেল দিয়ে মেখেছে। এখানে আমি একটুখানি ওই আলুটা ভাজা হওয়ার পরে আমি ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি ভালো করে। তারপরে এখানে জিরে, ধনে, লঙ্কা, হলুদ, ওটা মশলাগুলোকে একটা বাটিতে জল দিয়ে গুলে তারপরে দিয়ে দিয়েছি। একটু মশলা লাগবে তবে খেতে ভালো লাগবে। এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি সামান্য একটু, আর দু একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে সব কিছুর সাথে। তারপরে একটু জল দেবো, শুধু আলু আর ঢ্যাঁড়সগুলোকে সেদ্ধ করার জন্য দেবো, আর জল দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। তো আজকে সকালবেলায় ছেলে আমার আলু চাকা করেছে, ডিম সেদ্ধ করেছে, তারপরে ছাদে আমার কুমড়ো গাছ আছে, দেখেছেন তো আপনারা ভিডিওতে, সেই কুমড়ো গাছে ফুল ফুটেছিল, সেই ফুলগুলোকে আমি তুলে নিয়ে এসেছিলাম। ও ওগুলো বেসনে ডুবিয়ে সুন্দর করে কড়া করে ভেজেছে, আর দুই একটা বেগুন ভাজা করেছে। তো বেগুন ভাজা মাঝখানে অংশটা ভাজা করেছে তো, আর মাথাটা আর পেছনটা ছিল, তো ওইটা আমি কী করবো ভাবলাম ফেলে দেবো, তাই ঢেঁড়সের তরকারিটাতে দুই একটা বেগুনের টুকরো পড়েছে। ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। তো কোনো জিনিস ফেলার জিনিস নয়, সবই খাওয়া যাবে, সুন্দর করে রান্না করলেই হবে। তো এটা আমি জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তাই সকালবেলা পুজো করে উঠে যখন বললো মা তোমার ভাতও বেড়ে ফেলেছি, হ্যাঁ, তা খেতে বসে দেখছি তিন থালায় ভাত বাড়া, ওর ভাইয়েরটাও বেড়েছে, আমারটাও বেড়েছে, আলু চোখা দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ডাল আছে। তো মনে হচ্ছে এটা পরম প্রাপ্তি। আর আমার মনে হয় এই বয়সটাই হচ্ছে একটা দায়িত্বটা, সমস্ত কিছু দায়িত্ব নেওয়া পালন, শুধুমাত্র পড়াশোনা করলেও হবে না, শুধু ইনকাম করলেও হবে না, রোজগার রোজগার করলেও হবে না, একটা সংসারের দায়িত্বটাও একটু সমানভাবে ভাগ করে নিলে তবে সংসারে যারা থাকে তাদেরও একটু উপকার হয়। ও যদি এখন থেকে দায়িত্ব নিতে শুরু করে তাহলে পরবর্তীকালে যে আসবে ওর জীবনে তার তারও কিছুটা সুবিধা হবে, আমি মা হিসেবে বলছি। তো আমি একটু কড়াতে এই, যেহেতু আমি এটা প্রেশার কুকারে করবো, প্রেশার কুকারের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে সর্ষে বাটা দিয়ে, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে, নুন দিয়ে ভালো করে মাখিয়ে আর মশলা মাখানো জলটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে দেখুন ঢেঁড়সের তরকারিটা, এটা কিন্তু রুটি দিয়ে দারুণ লাগে খেতে। তো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়েছি, এই তো আমার পুরো হয়ে গেছে। একটু সামান্য একটু ঝোল ঝোল আছে, আর ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে। আর এইখানে আমি দুটো ডিম কষা করেছি, জানেন তো বড় ছেলে মাছ খায় না, তো ওর জন্য আমাকে লাল লাল করে ডিম কষা করতে হয়েছে। যেহেতু আমাদের স্পেশাল রান্না হয়েছে, ওর জন্য স্পেশাল রান্না হয়েছে। তো কেমন লাগলো?